সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 23শে মে শুক্রবার, পবিত্র জুম্মাবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে গ্যামলারদের চোখ পড়েছে যে তিন শেয়ারে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা, বর্তমানে গ্যামলারদের চোখ পড়েছে এমন তিনটি Share শিরোনামের আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে বলে দিই যে গ্যামলার বলতে কি বোঝানো হয়েছে। আমি এখানে গ্যামলার বলতে এখানে স্মার্ট বিনিয়োগকারীদের নজর বা চোখ পড়াকে বুঝিয়েছি। তো বন্ধুরা, আমি আজকে এমন তিনটি Share আলোচনা করব যে তিনটি Share আমরা স্মার্ট মানি অ্যাডিং হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো কীভাবে কেন, সেটা ফান্ডামেন্টাল Technical Analysis এ দেখতে পাবেন আপনারা বা যাওয়া দেখা যায়। তবে আমি আজকে আপনাদেরকে Technical চার্টগুলো দেখাবো না, শুধুমাত্র ট্রেন্ড, ভ্যালু এবং তাদের অবস্থান অনুযায়ী আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমরা তিনটি Share দেখাবো, তার মধ্যে প্রথম শেয়ারটি হচ্ছে বিপিএমএল বসুন্ধরা। 6,51,000 ভলিউম নিয়ে 2 কোটি 10 লাখ টাকার Share ট্রানজেকশন করে 2 টাকা 90 পয়সা বেড়ে 9.73% ইনক্রিজ করে 32 টাকা 70 পয়সা গতদিন ক্লোজ Price ছিল। বিপিএমএল পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরের এই শেয়ারটির কিন্তু ফান্ডামেন্টালি পজিশন অনেক দুর্বল, -14.13 পি ইপিএস এবং পি রেশিও -2.31 এবং ইপিএস নেগেটিভ ইপিএস, দুর্বল মনোবৃত্তি, একেবারে রিস্কি, ওভার রিস্কি, ওভার ভ্যালুর অবস্থান প্রকাশ করছে। যদিও এই শেয়ারটি আমরা দেখুন এভারেজ Price 47.10, সে লেভেল থেকে কিন্তু অনেক কম আছে 300 দিনের মধ্যে, এবং মিনিমাম Price ছিল 22 টাকা 50, সে লেভেল থেকে অবশ্য বেশি আছে। তো আমরা এই ফান্ডামেন্টালি একেবারে উইক, দুর্বল এবং নেগেটিভ রেশিও আছে অবস্থানে এই শেয়ারটি নিয়ে আমরা আলোচনা করছি। যদিও আমি এইসব Share নিয়ে ধরনের অবস্থান নিয়ে আলোচনা করি না, কিন্তু শেয়ারটির আপনাদেরকে যে বিষয়টি দেখাতে চাচ্ছি, দেখুন শেয়ারটি 15ই মে 28 টাকা 30 ছিল, এরপর 28 টাকা 30-এ নেমে চলে আসে এবং তারপর শেয়ারটি দুদিন ইনক্রিজ করে 19শে মে আবার মাইনাস হয় এবং 20শে মে থেকে পরপর 3 দিন Price ইনক্রিজ করেছে এবং 28 টাকা 30 টাকা 32 70-এ যাওয়ার পরও শেয়ারটির খুব অফলোডিং বা ডিস্ট্রিবিউশন বা ব্যাপক ভলিউম হয় নাই। সুতরাং এখানে এক 17 মে যারা এন্ট্রি নিয়েছেন, এরপর 19শে মে তাদের ম্যাচিউর ছিল, 20শে মে ম্যাচিউর ছিল, 21শে মে দেখেন এইসব ম্যাচুরে কিন্তু শেয়ারটি 2 টাকা, 3 টাকা, 4 টাকা পর্যন্ত প্রফিটে আছে। সুতরাং এখানে যে স্মার্ট মানি আছে এখানে পরিষ্কারভাবে আমরা অনুধাবন করতে পারছি এবং স্মার্ট মানি থাকার কারণে শেয়ারটি কিন্তু এরকমভাবে প্রফিটে থাকার পরও শেয়ারটি ডাউনে যায় নাই বা Price ফল করে নাই, বরং ওভার ভলিউমও হয় নাই। তো স্বাভাবিকভাবে এখানে আমরা এটা দেখতে পাচ্ছি। এরপর বন্ধুরা আমরা দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব, 7 নম্বরে থাকা গেনারে বিকন ফার্মা। 1,85,234 36টি ভলিউমে 2 কোটি 4 লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে 6 টাকা 60 পয়সা বেড়ে 6.31% ইনক্রিজ করে 111 টাকা 20 পয়সা ক্লোজ Price ছিল। বিকন ফার্মা ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের শেয়ারটির ইপিএস 5 টাকা, পি রেশিও 22, এটা সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। 27 টাকা 80 পয়সা তাদের ন্যাভ, 23 কোটি 10 লাখ Share, 20% ক্যাশ ডিভিডেন্ড তারা দিয়েছে। ইপিএস এর গ্রোথ থার্ড কোয়ার্টারে বিশাল কমে গেছে, এটা একটা শেয়ারটির খারাপ দিক। ইনস্টিটিউট কোটায় কিছুটা বেড়েছে। 300 দিনের মধ্যে এই বিকন ফার্মা শেয়ারটি আর এভারেজ Price 162.80, সেই লেভেল থেকে অনেক কম। ম্যাক্সিমাম Price 288, সেটা থেকে অনেক কম। দেখুন শেয়ারটি Price ফল করে 93 টাকা 20 পয়সা চলে এসেছিলো রিসেন্ট টাইমে বাজার পতনে এই 15ই মে। তারপর 15ই মের পর থেকে 17ই মে কিছু ইনক্রিজ করেছে, আবার Price ফল করে 98 এবং এরপর 19শে মে থেকে পর 20শে মে থেকে দেখুন সেটির Price ইনক্রিজ করেছে এবং এখন পর্যন্ত বড় ভলিউম নিয়ে সেটির Price আপ হয় নাই। That means এখানে কোনো অফলোডিং বা ডিস্ট্রিবিউশন প্রফিট টেকিংয়ের মতো কোনো বিষয় এখন পর্যন্ত এখানে তৈরি হয় নাই। এখানে যে স্মার্ট মানির অ্যাডিং আছে বা গ্যামলারদের চোখ আছে, এটা আমরা পরিষ্কারভাবে অনুধাবন করতে পারছি। 93 থেকে 111, প্রায় 18 টাকা গ্যাপ থেকেও শেয়ারটি এখনও আপট্রেন্ড ধরে রেখেছে। এটা শুধুমাত্র এই যে স্মার্ট মানির অ্যাডিং বা গ্যামলাদের চোখ থাকার কারণে সম্ভব হয়েছে। এরপর আমরা তৃতীয় শেয়ারটি আজকে আপনাদেরকে আলোচনা করব, সেটি হচ্ছে একটি লো পেড বা চাং জাতীয় Share আনোয়ার গ্যালভানাইজিং। 3,36,000 ভলিউম নিয়ে গত দিন 1 কোটি 92 লাখ টাকা Share ট্রানজেকশন করে 2 টাকা 90 বেড়ে 5.37% ইনক্রিজ করে 56 টাকা 90 পয়সা ক্লোজ Price ছিল। আনোয়ার গ্যালভানাইজিং ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই শেয়ারটির বর্তমানে পি রেশিও -13.78, ওভারঅল ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ, নেগেটিভ ইপিএস 4 টাকা 13, নেট অ্যাসেট ভ্যালু তেমন ভালো নয়। সুতরাং ফান্ডামেন্টালি এই শেয়ারটি অত্যন্ত দুর্বল অবস্থানে এবং রিস্কি ঝুঁকিপূর্ণ অবস্থানে। ইনস্টিটিউট কর্তৃক কিছুটা বাই হয়েছে। এই শেয়ারটিও আমি আপনাদেরকে দেখাবো। তার পূর্বে 300 দিনে এভারেজ দেখুন 109 টাকা, সেই লেভেল থেকে কিন্তু অনেক কম, অর্ধেকেরও বেশি কম, এবং শেয়ারটি ম্যাক্সিমাম Price 202 টাকা 90, সেখান থেকেও কম। শেয়ারটি দেখুন রিসেন্ট টাইমে Price ফল করে 52 টাকা 30 পয়সা চলে আসে গত 15 মে, এবং এরপর শেয়ারটি দেখুন ধীরে ধীরে Price ইনক্রিজ করছে ছোটো ছোটো ভলিউম নিয়ে। এখানে 52 টাকা থেকে 56 90 57 লেভেলের মধ্যে ধরা যায়, 58 90ও চার্জ করছিল। এখানে কিন্তু পরিষ্কারভাবে 10-11% ইনক্রিজ অবস্থানে শেয়ারটি বড় ভলিউম নিয়ে লেনদেন হয় নাই এবং শেয়ারটি এখানে স্মার্ট মানি অ্যাডিং আছে বিধায় বা গ্যামলাদের চোখ আছে বিধায় কিন্তু শেয়ারটি এখনও আপট্রেন্ডে রয়েছে। তো বন্ধুরা, যদিও এই শেয়ারটি একটি ঝুঁকিপূর্ণ রিস্কি ওভারভ্যালুড অবস্থানে, কিন্তু শেয়ারটিতে স্মার্ট মানি অ্যাডিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ফান্ডামেন্টালি Technical Analysis গুলো দেখে আমরা এই শেয়ারগুলো সিলেকশন করছি আলোচনার জন্য। তবুও ট্রেন্ড অনুযায়ী বর্তমান পজিশন অনুযায়ী আপনাদেরকে আলোচনা করলাম। তো এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি আগামী দিনগুলোতে তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু 60 টাকার উপরে লেনদেন হচ্ছে কিনা। যদি হয় তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট বা উৎসাহিত প্রতিদিন উৎসাহিত করার উদ্দেশ্য না, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ বিষয়ে আলোচনা। তাই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিয়ে সিদ্ধান্ত নেবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।